নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকে রয় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি, যার পেজ নম্বর হাজার সত্তর এবং হাজার একাত্তর নম্বর। এই দুটো পেজ আজকে আমি সলভ করাচ্ছি, যার সেট কিন্তু আমরা জানি যে সেট কিন্তু তেরো, খুবই গুরুত্বপূর্ণ সেট। এই সেটটা আজকে আমি সলভ করাচ্ছি। হাজার সত্তর, হাজার একাত্তর এই দুটো সেট সলভ করাচ্ছি, মানে পেজ নম্বরটা সলভ করেছি, সেট তো তেরো। যাই হোক, আমাদের অ্যান্সার সলভ করা নিয়ে কথা। যাক, মডেল কোশ্চেন সেট তেরো, দু হাজার পঁচিশ সালের আমাদের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা ভলিউম টু, খুবই গুরুত্বপূর্ণ বই। তোমরা কিন্তু সবাই কিন্তু মার্কিং করে লিখে নেবে, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছো? মডেল কোশ্চেন সেট তেরো, ওয়ান পয়েন্ট ওয়ানে বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়, অ্যান্সার হবে আঠারোশো বাহাত্তর। পরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম প্রকাশিত সংবাদপত্র হলো, অ্যান্সার হবে দিগদর্শন। প্রথম সরকারি শিক্ষা কমিশন হান্টার কমিশন গঠিত হয় আঠারোশো বিরাশি। ভারতে কী হয়েছে, প্রথম ভারতের মহিলা ডাক্তার ছিলেন, অ্যান্সার হবে গয়ের অ্যান্সার কাদম্বিনী গাঙ্গুলি। কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম আচার্য চ্যান্সেলর ছিলেন, অ্যান্সার হবে আমাদের লর্ড ক্যানিং, লর্ড ক্যানিং। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট সিক্সে, ওয়ান পয়েন্ট সিক্সের যে অ্যান্সার আছে এর অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার হবে ইংরেজ ও কোলদের মধ্যে হয়েছিল। পরের প্রশ্ন কী বলেছে ওয়ান পয়েন্ট সেভেনে সন্ন্যাসী আনন্দমঠ উপন্যাসের পটভূমিকা রচিত হয়েছিল, অ্যান্সার হবে গয়ের অ্যান্সার সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। ওয়ান পয়েন্ট এইটের যে প্রশ্ন আছে, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের শেষ গভর্নর ছিলেন লর্ড ক্যানিং। বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়েছিল, তো দেখো অ্যান্সার হবে আঠারোশো পঁচাত্তর সালে। পরে প্রশ্ন, সিপাহী বিদ্রোহকে সামন্ততন্ত্রের মৃত্যুকালীন আর্তনাদ বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, রমেশচন্দ্র মজুমদার। ওয়ান পয়েন্ট ডাবল ওয়ানের যে প্রশ্ন বলেছে বলেছে দিগদর্শনের সম্পাদক ছিলেন, অ্যান্সার হবে জন ক্লার্ক মার্শম্যান। আধুনিক ছাপাখানার জনক হলো গুটেনবার্গ। কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, উনিশশো চৌত্রিশ সালে। পরের প্রশ্ন, ভারতের কমিউনিস্ট পার্টি প্রথম প্রতিষ্ঠিত হয়, অ্যান্সার হবে তাসখণ্ডে। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভে কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠিত হয়, অ্যান্সার হবে এটা করেছিলেন ফজলুল হক হবে, ঠিক আছে। সখী সমিতি গঠন করেন স্বর্ণকুমারী দেবী, হ্যাঁ স্বর্ণকুমারী দেবী। মাদ্রাজ আত্মসম্মান আন্দোলন শুরু করেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু বলে মনে করি, রামস্বামী নাইকার। বেঙ্গল ভলেন্টিয়ার্স ছিল হেমচন্দ্র হেমচন্দ্র ঘোষ। The marginal বা প্রান্তিক মানব, the marginal man, প্রান্তিক মানব হচ্ছিল আমাদের প্রফুল্ল চক্রবর্তী।
রাজ্য পুনর্গঠন কমিশন, অ্যান্সার হবে আমাদের ক্ষয়ের অ্যান্সার হবে অঙ্গরাজ্যগুলির সীমানা নির্ধারণের জন্য। এবার আমি বিভাগ খ সলভ করব। টু পয়েন্ট ওয়ান ওয়ান, ভারতের সংগঠিত দুটি পরিবেশগত আন্দোলনের নাম কি? চিপকো আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন, ঠিক আছে। টু পয়েন্ট ওয়ান থ্রি, যত মত তত পথ উক্তিটি কার? শ্রীরামকৃষ্ণ। মহাবিদ্রোহের সময় দিল্লির মুঘল বাদশাহ কে ছিলেন? অ্যান্সার অ্যান্সার হবে আমাদের কিন্তু মুঘল সম্রাট ছিলেন কিন্তু দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। দ্বিতীয় বাহাদুর শাহ তালব সয়কার হ জাফর, বর্গের জয়কার ফ আর র জাফর। চলো পরের প্রশ্ন, আমাদের বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রথম অধ্যক্ষ কে ছিলেন? তো দেখো বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিল অরবিন্দ ঘোষ, অরবিন্দ ঘোষ ছিলেন, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে? তো দেখো কলকাতা শহরের তৎকালীন সমাজের পুজো অর্চনা, চড়ক, পার্বণ, বারোয়ারি পুজো, হ্যাঁ কলকাতার এই সমস্ত জানা যায়, ঠিক আছে, সেই হিসেবে দিক থেকে ঠিক বলা যেতে পারে। পরের প্রশ্ন, the Bloom mutiny ঐতিহাসিক কি বলেছে ব্লেয়ার কিং। তো দেখো এর অ্যান্সার হবে, তো দেখো এটা কিন্তু ঠিক আছে। আহমেদাবাদ মিল শ্রমিকদের আন্দোলন ছিল গান্ধী পরিচালিত একটি আঞ্চলিক আন্দোলন, আঞ্চলিক আন্দোলন, হ্যাঁ একটা আঞ্চলিক আন্দোলন ছিল। উনিশশো ত্রিশ সালে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠিত হয়, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, তাই তো, এটাও ঠিক আছে। তো দেখো হুতুম প্যাঁচার নকশা শুধুমাত্র যে কলকাতার কথা জানা যায় এটা ঠিক না, কারণ কলকাতার কথা জানা যায় তার সঙ্গে গ্রাম বাংলার সমস্ত পরিবেশ, বাবু কালচার, পার্বণ, পূজা সব কিছু জানা যায়। তো একটু ঠিক হতেও পারে আবার ভুল হতেও পারে, একটু সমস্যা মনে হচ্ছে, তোমরা প্লিজ জানাবে। লক্ষ্মীর ভাণ্ডার সরলাদেবী চৌধুরানী, হুম ইলবার্ট বিল, তা বাবা রামচন্দ্র ছিল আমাদের, হ্যালো। তো দেখো ইলবার্ট বিল হবে আঠারোশো তিরাশি, বাবা রামচন্দ্র উত্তরপ্রদেশ, বাসন্তী দেবী অসহযোগ আন্দোলন, ওকে। তো দেখো টু পয়েন্ট ফাইভ ওয়ানের যে প্রশ্ন আছে এর প্রশ্নের অ্যান্সার হবে একের অ্যান্সার, যে ইংরেজরা ভারতীয় শিক্ষা ব্যবস্থার উন্নতি ঘটাতে চেয়েছিল। টু পয়েন্ট ফাইভ টু এই প্রশ্নের অ্যান্সার হবে আমাদের ব্যাখ্যা দুই হবে। টু পয়েন্ট ফাইভ থ্রি যে প্রশ্ন আছে এর ব্যাখ্যা তিন হবে, কারণ এদেশে বাণিজ্য ও প্রশাসন চালাবার জন্য ইংরেজ কর্মচারীদের বাংলা ভাষা আয়ত্ত করা প্রয়োজন ছিল, ওকে। তো দেখো অ্যান্সার হবে এই সময় অনশনের ফলে গান্ধীজির প্রাণ সংশয় হয়ে উঠেছিল। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আশা করি প্রত্যেকটা সেট খুব শীঘ্রই সলভ করে দেওয়ার আমি চেষ্টা করব। সবাই তোমরা ভালো থেকো, বাই, টাটা।